চোখে মলিন কাজল রেখা, কন্ঠে কাঁদে কুহু কেকা। চোখে মলিন কাজল রেখা, কন্ঠে কাঁদে কুহু কেকা। কপোলে যার অশ্রু লেখা, কপোলে যার অশ্রু লেখা, তার তরে গান মালা করব কারে দান। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।